বাবারে, কাতলা কাতলা।
নমস্কার fishing লাভার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে গোপালনগর ইন্দ্রদার পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম, মানে পার্সেল ডেলিভারি করতে গিয়েছিলাম দুপুরের দিকে। তো তিনজন শিকারি মাছ ধরছিল আজকে পুকুরটাতে, আমাদের সুমনদারা মাছ ধরছিল। তো মাছ কিন্তু আজকে ভালোই খাচ্ছিল, অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু বেশ ভালোই খাচ্ছিল মাছে। বিশেষ করে বাটা, রায়খর এই মাছটা তো খুব ভালো হচ্ছিল, তার সাথে অন্যান্য মাছও হচ্ছিল, এক কথা মাছে খাচ্ছিল। সকালে মাছ ধরতে যাব, তো চারটা কিন্তু আমি আজকে বানিয়ে রাখছি বিকেলে। সকালের দিকে অনেক ব্যস্ত থাকি, মানে এটা সেটা কাজ থাকে অনেক, সময়টা পাওয়া যায় না। তো চারটা এখন বিকেলে রেডি করে রাখি। বিশেষ করে বাটা মাছেরই চারটা বানাবো, সিটানি চার বানাবো। চারটা তেমন কিছুই লাগে না, কি কি দিচ্ছি একটু বলে দিই তাও। সর্ষের খোল, ছোলার ছাতু আর পাউরুটির যে লাল অংশটা ফেলে দিই সেটাও আছে এখানে। আর দিয়েছি যেটা ডোবা ফিড থাকে সেটা, তার সাথে কিছুটা পরিমাণ মিষ্টি চার দিয়ে মিক্স করছি। তো এই যে ফিডটা দিলাম, ওটা যদি গুঁড়ো থাকতো ভালো হতো, তো গুঁড়ো নেই, গোটায় দিলাম। তো এখন বিকেলে মেখে রাখছি, সকাল পর্যন্ত ওটা নরম হয়ে যাবে। যেহেতু সকালে আমি ওর সাথে বিশেষ যেটা মেন জিনিস সেটা অ্যাড করব, সেটা হচ্ছে পচা পিঁপড়ের ডিম। 4-5 দিন আগেকার পিঁপড়ের ডিম আমার কাছে আছে, সেটা সকালে যখন মাছ ধরতে যাব, চারটা যখন ফেলবো তখন মিক্স করে পুকুরে ফেলবো। এখন আর ওটা হাত দিচ্ছি না, আমি বুঝতেই পারছেন পচা পিঁপড়ের ডিম কেমন হবে স্মেল, সেজন্য এখন আর ওটাকে নাড়ছি না, সকালে একদম পুকুরে গিয়ে ফেলবো। তো এইভাবেই চারটা রেডি করে নেবেন আপনার যদি বাটা মাছ ধরতে চান। সিটানা টাইপের চার, একটু ঝরঝরে টাইপের করে ফেলবেন, তারপর রেজাল্ট আপনারা নিজেই দেখতে পাবেন। তো যাই হোক, চার তো রেডি করলাম, তো সকালে দেখা হচ্ছে।
ও সাইজের জিওল গো মাইরি, বিরাট সাইজ। এ দেখো, এটা পুকুরে নাকি ছাড়বো, ডিম আছে পেটে।
মাছে খেতে শুরু করে দিয়েছে। আজকে 12 ফুটের মাঝারি সাইজের ছিপ দিয়ে মাছ ধরছি, পাতলা ছিপ। তো বন্ধুরা, কাজ কামের ফাঁকে কবে একদিন সুযোগ পাই মাছ ধরার, তাও নিজে একা একাই ক্যামেরা করে ভিডিওগুলো তৈরি করি। মাছ ধরতে ধরতে ক্যামেরা করতে গিয়ে অনেকটা সময় আমার নষ্ট হয়, নাহলে আরও কিছু মাছ বেশি হয়। তো যাই হোক, ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর যে বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।
বাবারে কি টান গো, বড় মাছ। ছিপ কাট আনলো দেখলে না কিভাবে। দাদা এখানে আসো। কাতলা কাতলা।
পাতলা
উপর থেকে, উপর থেকে কাঁপাবা না, ঠিক আছে? উপর থেকে তোলো টোটালটা। উপরে যাও, উপরে যাও। মোবাইল কাঁপাবা না, চালু আছে তো?
শুধু ধরে আইবে না, শুধু ধরে আইবে না।
আঁকাবি করলে ছেড়ে যাবে না, আসবে না কেন? টানলে চলে যাবে, কিন্তু ছেড়ে যাবে।
উঠে পড়েছে, উঠে পড়েছে, হ্যাঁ উঠে পড়েছে। আস্তে আস্তে দেখে দেখো, ওই দিকে উপর দেখো। ব্রাইটনেসটা ফুল করে রাখো না।
ব্রাইটনেস বাড়লে এক্ষুনি চার্জ পড়ে যাবে সব।
আরে
বাবা রুয়ে টানলো না, মৃগেলের এত টান। আজকে ল্যান্ডিংটা আনবো হয়ে গেছিল। ভালো সাইজ, চারেক হবে না না? যাবে কোথায় ছিপনি? পুকুরে তো থাকবে নাকি?
মাছ বড় না, 200-300 সাইজের রুই থাকবে, মিরকে না রুই। ছিপ যখন অটোমেটিক টেনিসে তাহলে রুই আছে, মৃগেল মাছ এভাবে টানে না।
হক কেটে নিছে, একবার খুঁচা দিল, খুঁচা দিয়ে ফাঁস কেটে নিছে।
রুই রুই দৌড় মারো, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ, নামার দাম হয়। তুলতে গিয়ে আবার ছাড়ে যাবে, বলে ওইদিকে যায়। খেলা তোলার রিস্ক আছে তো। হ্যাঁ আসো, এটাও কাতলা, ছোট তাই। আজা আজা আজা, ওখানে সাইডে বেরিয়ে আছে, ভয় লাগছে। হ্যাঁ হয়ে গেছে, কিন্তু এখান থেকে তুলতে গেলে তো ছেড়ে পড়ে যাওয়ার ভয়। দেখ উঠেছে পদ্মার ভেটকি ভাগনা।
বাটাই খাচ্ছে তো, সাইজের বাটা। বাহ, দাঁড়া না, হোক না, এর থেকে ছোট রুইয়ের বাচ্চার কি মাছ হবে?